বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। একটা রোগ প্রত্যেকটা মানুষের মনে কিন্তু ভয়ের সঞ্চার করে দিতে পারে, আর সমস্ত বিশ্বব্যাপী দেখা যাচ্ছে এই রোগের প্রকোপটা দিনের পর দিন কিন্তু বৃদ্ধি পেয়েই যাচ্ছে বা তার গ্রাফটা উপরের দিকে চলেই যাচ্ছে। প্রতিটা পরিবারে কেউ না কেউ দেখা যাচ্ছে বর্তমানে এই সমস্যায় জর্জরিত, আর এই রোগটা হলো মরণ ব্যাধি cancer. বন্ধুরা, বর্তমানে আপনারা অনেক ভিডিও হয়তো দেখেছেন সোশ্যাল মিডিয়াতে বা বিভিন্ন জায়গাতে যে ক্যান্সারের ভ্যাকসিন আবিষ্কার করা হয়ে গেছে বা তার প্রক্রিয়াতে কাজ চলছে বা হচ্ছে। আমি একটা ভিডিও তৈরি করেছিলাম যে ক্যান্সারের ভ্যাকসিন তৈরি করা হবে এবং আগামী দিনে খুব সহজেই এটা কিন্তু আমরা পেয়ে যাব। তো আসলে এই বিষয়টা সত্যি, এই বিষয়ে কাজ চলছে। তবে তারপরও এই মরণ ব্যাধিটা কিন্তু একেবারে মানুষের পিছুই ছাড়ছে না। তো আজকের ভিডিওতে বন্ধুরা আমরা জানবো যে cancer আমাদের লাইফস্টাইলের সাথে জড়িত রয়েছে কিনা, আমরা এমন কিছু খাবার দাবার নিচ্ছি কিনা যে খাবার দাবারগুলো খাওয়ার ফলে আমাদের লাইফস্টাইল পরিবর্তন হয়ে যাওয়ার ফলে এই cancer মানুষের মধ্যে বেশি বেশি হচ্ছে। তাছাড়াও আজকের ভিডিওতে cancer হওয়ার কয়েকটি ইম্পর্ট্যান্ট লক্ষণ সম্পর্কে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। বন্ধুরা, প্রথমে বলবো যে দেখুন, আমরা যে খাবার দাবার গ্রহণ করি সেই খাবার থেকে আমাদের শরীর পুষ্টি পায় এবং সেই খাবার থেকে কিন্তু আমাদের শরীরের মধ্যে রোগ জীবাণু হয় বা রোগ হয় বা বিভিন্ন সমস্যা, জটিলতা, পেটের বিভিন্ন সমস্যা, এগুলো কিন্তু আমাদের বেশিরভাগ দেখবেন খাবার থেকেই হচ্ছে। খাবার থেকেই আপনার ওজন বৃদ্ধি পাচ্ছে, আপনার শরীরের ভেতরে প্রদাহ হচ্ছে, আপনার ইনফ্লামেশন হচ্ছে, আপনার ডায়াবেটিকের সমস্যা হচ্ছে, আপনার হাই কোলেস্টেরলের সমস্যা, হাই ট্রাইগ্লিসারাইডের সমস্যা, এমন মারাত্মক সমস্যা আমাদের মধ্যে কিন্তু হচ্ছে। তো এমন কয়েকটি খাবার সম্পর্কে আলোচনা করব। এই খাবারগুলো যদি আপনি দীর্ঘদিন ধরে আপনার খাদ্য তালিকায় রাখছেন এবং আপনি এখন সেবন করে যাচ্ছেন, তাহলে আপনার cancer হওয়ার ঝুঁকিটা কিন্তু অনেক গুণ বেশি। আপনি কল্পনাও করতে পারবেন না। আজকের ভিডিওতে এমন কিছু খাবার সম্পর্কে বলবো যে খাবারগুলো আপনি প্রতিনিয়ত সেবন করে যাচ্ছেন, বাট এই খাবারগুলোই কিন্তু আপনার শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর হতে পারে। চলুন আমরা একের পর এক আলোচনা করব। অনুরোধ রাখবো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, খুব ইম্পর্টেন্ট ভিডিও, কারণ আগামী দিনে আপনার স্বাস্থ্য নিয়ে এই ভিডিওটা এবং আগামী দিনে যে মরণ ব্যাধি সম্পর্কে আলোচনা করব সেটার ঝুঁকিটাকে অনেক গুণ কমিয়ে দেবে যদি এই খাবারগুলো আপনারা আপনার খাদ্য তালিকা থেকে কমিয়ে ফেলুন বা বাদ দিয়ে দেন। ভিডিওটা অবশ্য সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো করবেন। চলুন শুরু করি। প্রথম আমরা লক্ষণ সম্পর্কে আলোচনা করব যে cancer হওয়ার কী কী লক্ষণ রয়েছে, এমন কয়েকটি লক্ষণ সম্পর্কে আলোচনা করি। নাম্বার 1, বিনা কারণে ওজন কমে যাওয়া। আপনি এক্সারসাইজ করছেন না বা আপনি ওজন কমানোর চেষ্টা করছেন না, তারপরও দেখা যাচ্ছে কি আপনার শরীরের ওজন দিনের পর দিন দিনের পর দিন কমেই যাচ্ছে, মানে আপনার শরীরের মধ্যে কোনো একটা সমস্যা রয়েছে এবং সেটা একটা ক্যান্সারের লক্ষণ হতে পারে। তবে যে লক্ষণগুলো বলবো আপনারা ভয় পাবেন না কখনো। এগুলো হলে খুব তাড়াতাড়ি আপনি চিকিৎসকের কাছে যান এবং দেখান এই সমস্যাটা হয়েছে কিনা সেটা নির্ণয় করাটা সবথেকে বেশি প্রয়োজন। তবে যেগুলো বলবো এই লক্ষণগুলো কিন্তু ইম্পর্টেন্ট। নাম্বার 1 হলো বিনা কারণে ওজন কমে যাওয়া।
ও কারণে আপনার শরীরের মধ্যে ব্যথা যে কোনো সময়, বা আপনি ব্যথার ঔষধ খাচ্ছেন, তারপরও দেখা যাচ্ছে আপনার কেন ব্যথা হচ্ছে বুঝে উঠতে পারছেন এবং বারবার পেটের বিভিন্ন জায়গাতে, শরীরের বিভিন্ন জায়গাতে অবাঞ্ছিত ব্যথা হওয়া, এটাও কিন্তু আপনার একটা cancer হওয়ার লক্ষণ হতে পারে। তাছাড়া স্কিনের পরিবর্তন, আপনার চামড়ার মধ্যে রং পরিবর্তন, বা কোনো একটা জায়গাতে কেটে গেল সেই জায়গাটা শুকাচ্ছে না, সেই জায়গাটা রং পরিবর্তন হচ্ছে, বা কোনো একটা তিল রয়েছে আপনার শরীরের মধ্যে তার কালার চেঞ্জ হচ্ছে বা তার শেপ আকারের পরিবর্তন হচ্ছে, এটাও কিন্তু মারাত্মক একটা লক্ষণ বন্ধন হতে পারে। দীর্ঘস্থায়ী কাশি বা গলা ভাঙা, গলার যে কণ্ঠস্বর রয়েছে সেখানে বিভিন্ন সময়ে এই ক্যান্সারের মতো সমস্যা হওয়ার ফলে আপনার এই লক্ষণগুলো দেখাইতে পারে। আপনার আওয়াজ পরিবর্তন হওয়া, যাকে আমরা হর্সনেস অফ ভয়েস বলে থাকি মেডিকেল টার্মে, সো এই বিষয়টা আপনার হতে পারে। আপনার গলার স্বরের পরিবর্তন হতে পারে, বা আপনার কাশি দীর্ঘস্থায়ী অনেক দিন ধরে 1 মাস 2 মাস 3 মাস হয়ে গেছে আপনার কাশি কোনোভাবে কমছেই না, এটাও কিন্তু একটা লক্ষণ আপনার হতে পারে। তাছাড়া হজমের সমস্যা বা মলত্যাগের অভ্যাসের পরিবর্তন, আপনি যে কোনো খাবার খেলেই আপনার হজম হয় না, বিভিন্ন সমস্যা হয়, গ্যাস, অ্যাসিডিটি, অম্বল কন্টিনিউ অনেক দিন ধরে আপনার এই বিষয়টা হচ্ছে, ওষুধ খাচ্ছেন কমছে আবার হয়ে যাচ্ছে। তো এই যে সমস্যাগুলো, আপনার হজমের সমস্যা বা মলত্যাগের অভ্যাসের পরিবর্তন হয়ে যাচ্ছে, আপনার কোনোদিন 2বার 3বার হচ্ছে, কোনোদিন একবারও হচ্ছে না, এমন অভ্যাসের বিভিন্ন পরিবর্তন বা মলের সাথে কখনো রক্ত বেরিয়ে আসা, এই লক্ষণগুলোকে কিন্তু আপনি একেবারে এড়িয়ে চললে কিন্তু হবে না, এগুলো কিন্তু আপনার ক্ষতিকর বা এই রোগের লক্ষণ হতে পারে। ক্ষত বা ঘা না শুকানো দীর্ঘদিন ধরে থাকা, আপনার কোনোটা জায়গাতে ক্ষত হলো, সেটা মুখের ভেতর হতে পারে, আপনার শরীরের যে কোনো জায়গা হতে পারে, কোনো ক্ষত বা ঘা শুকাচ্ছে না, অনেক দিন ধরে আপনার সেই ঘা বা ক্ষতটা রয়ে গেছে, সেটা কিন্তু একটা ইম্পর্টেন্ট লক্ষণ সেই cancer হওয়ার, বা তা থেকে আপনার cancer হওয়ার সম্ভাবনাটা কিন্তু বৃদ্ধি পেয়ে যায় বন্ধুরা। তাছাড়া টিউমার, দেখুন আমরা বলে থাকি যে cancer মানে টিউমার। টিউমার বলতে আমাদের শরীরের অবাঞ্ছিত গ্রোথ, বা যে একটা সেল থাকে আমাদের নির্দিষ্ট সময়ে সেল নির্দিষ্ট পরিমাণে গ্রোথ হয়, বাট সেটা অবাঞ্ছিত, মানে তার কোনো নিয়ন্ত্রণ নেই এমন কোনো গ্রোথ, যাকে আমরা টিউমার বলে থাকি। আর বন্ধু একটা বলে দিই, টিউমারটা মূলত প্রত্যেক টিউমার হলেই যে cancer হয়েছে এমন কিন্তু নয়, কারণ টিউমারের মধ্যে দুই প্রকারের টিউমার থাকে, একটা হলো আমরা বলি বিনাইন টিউমার আর দ্বিতীয় হলো ম্যালিগন্যান্ট টিউমার। ম্যালিগন্যান্ট টিউমার মানেই কিন্তু ক্যান্সারাস টিউমার, অর্থাৎ সেটা রক্তের মাধ্যমে, লসিকা গ্রন্থির মাধ্যমে এক জায়গা থেকে অন্য জায়গায় শরীরে ছড়াতে পারে। এবার পেটের মধ্যে হলো, সেটা কিন্তু আবার দেখবেন <clears throat> মস্তিষ্কে আসবে, তাছাড়া ফুসফুসে আসবে, বা পেটে থেকে অন্যান্য যে কোনো জায়গাতে মানে ছড়িয়ে যাবে, লিভারে হলো, প্যানক্রিয়াসে চলে যাবে, এই লক্ষণটা। তো এগুলোকে এফএনএসি বা ফাইন নিডল অ্যাসপিরেশন একটা পরীক্ষা করা হয়, সেই জায়গাতে একটা স্যাম্পল কালেকশন করে দেখা হয় যেটা বিনাইন টিউমার না ম্যালিগন্যান্ট টিউমার। তো কারো যদি কখনো টিউমার হয়ে যায় মানেই যে cancer হয়ে গেছে এমন কখনো আপনারা ভাববেন না, এটাকে পরীক্ষা করে দেখতে হবে যে এটা কোনো ক্যান্সারাস টিউমার কি না। তো বন্ধুরা এই যে লক্ষণগুলো বললাম, 8 থেকে 10টি লক্ষণ, এই লক্ষণগুলো কিন্তু আপনার ক্যান্সারের লক্ষণ হতে পারে। আমি বলছি না যে সেটাই হবে, হতে পারে। যদি এমন লক্ষণ আপনার শরীরে দেখা দেয়, দেরি করবেন না, নিকটবর্তী হাসপাতালে গিয়ে অবশ্যই চিকিৎসা বন্ধুরা করাবেন।
এবার বন্ধুরা আমরা আলোচনা করব এমন কোন কোন খাবার রয়েছে যে খাবারগুলো আপনি নিয়মিত সেবন করছেন, তার মধ্যে কোনো না কোনো খাবার আপনি রেগুলার খেয়ে যাচ্ছেন, আর এই খাবারগুলো আপনার শরীরে ক্যান্সারের কারণ অবশ্যই হতে পারে। চলুন সে খাবারগুলো কি আমরা একের পর এক জেনে নিই। নাম্বার 1, খুব ঝাল বা মশলাযুক্ত খাবার। অনেকেই মশলা যদি সবজিতে না হয় বা তরকারিতে না হয় তাহলে অনেকেই খারাপ পান, টেস্ট হলো না কেন, স্বাদ হলো না কেন। বাট আপনি কি জানেন এই স্বাদ বা সুস্বাদু অতিরিক্ত মশলাযুক্ত খাবার দিনের পর দিন আপনি খেয়ে যাচ্ছেন, সেই খাবারটা আপনার স্টমাক, আপনার ইন্টেস্টিনের বিভিন্ন জায়গাতে কিন্তু cancer সৃষ্টি করার জন্য বিশেষ বড় ভূমিকা কিন্তু পালন করতে পারে। সো এই খাবারগুলো খেয়াল রাখবেন। লাল মাংস, খুব বেশি মানুষে লাল মাংস বেশি পরিমাণে সেবন করেন, যেমন বিফ রয়েছে বা খাসির মাংস রয়েছে, এগুলো লাল মাংস যদি আপনি নিয়মিত বেশি সেবন করেন তাহলে তাও কিন্তু আপনার শরীরে বিভিন্ন হরমোনাল ইমব্যালেন্স দেখা যেতে পারে, আপনার হজমের সমস্যা দেখা যেতে পারে, আর দীর্ঘদিন সেটা হলে তা থেকে টিউমার বা cancer হওয়ার সম্ভাবনাটাও অনেক অনেক গুণ কিন্তু বৃদ্ধি পায়। আমরা নিয়মিত অনেকেই সেটা কিন্তু সেবন করে থাকি। তেলে ভাজা বা ফাস্টফুড খাবার, বন্ধুরা রাস্তার পাশে দেখবেন খুব তেলে ভাজা খুব বেশি সুস্বাদু খাবার তৈরি করা হয় এবং সেই খাবারগুলো আমরা খুব মজা করে বেশি বেশি টাকা দিয়ে কিনে খাই। আপনি কি জানেন সেই একটা তেল দিয়ে বারবার বারবার সেই খাবারগুলোকে ভাজা হয় বা তৈরি করা হয়, ফাস্টফুড তৈরি করা হয়, আর এই খাবারগুলো যখন আপনি খাচ্ছেন তখন আপনার শরীরে সেই খাবারের সাথে বিষ গ্রহণ করছেন। যখনই আপনি এই খাবারগুলো নিয়মিত গ্রহণ করবেন, 1 থেকে 2 বছর আপনি এমন খাবার খেয়েই যাচ্ছেন প্রতিদিন বা একদিন পর পর খেয়েই যাচ্ছেন কোনো না কোনো খাবার, আপনার শরীরের জন্য মারাত্মক ক্ষতি করতে পারে, আপনার শরীরের ওজন বৃদ্ধি করে দেবে, তার সাথে আপনার ডায়াবেটিক হওয়ার ঝুঁকি অনেক গুণ বাড়াবে, আপনার হাই ব্লাড প্রেশার হওয়ার ঝুঁকি অনেক বাড়াবে, তার সাথে ক্যান্সারের ঝুঁকিটাও কিন্তু অনেক অনেক গুণ বৃদ্ধি করে দিতে পারে। তাছাড়া প্রসেস করা মাংস, প্রক্রিয়াজাত করা খাবার, প্যাকেটজাত যে সকল খাবার আপনি দেখছেন মার্কেটে প্রক্রিয়া করা, মানে এটা প্রসেসিং করা, 1 থেকে 2 মাস পূর্বে খাবারটা তৈরি করা হয়েছে, প্যাকেট করে সেই খাবারটা মার্কেটে বাজারে এলো এবং এই খাবারটা আমরা এনে খাচ্ছি। এই খাবার এমন যে কোনো খাবার প্রক্রিয়াজাত করা, প্রসেস করা খাবার, যে কোনো খাবার থেকে আপনারা বিরত থাকবেন। যত পারেন আপনারা কম সেবন করবেন। এই খাবারগুলো কিন্তু আমাদের শরীরে বিভিন্ন রোগ এবং ক্যান্সারের মতো মারাত্মক রোগের প্রধান কারণ। তারপর বলবো অতিরিক্ত লবণাক্ত খাবার, যে খাবারগুলোকে অতিরিক্ত সল্ট দিয়ে প্রসেস করা হয় বা প্রক্রিয়া করা হয় বা বেশি পরিমাণে লবণযুক্ত খাবার, বিভিন্ন ধরনের চিপস, ভাজা পোড়া, তৈলাক্ত, এই খাবারগুলো যদি আপনি বেশি পরিমাণে সেবন করেন তাও আপনার শরীরে কিন্তু cancer সেল কিন্তু তৈরি করে দিতে পারে বা সেটা কিন্তু আপনার শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। চিনি মিষ্টি বেশি খাওয়া, খুব বেশি পরিমাণে চিনি, খুব বেশি পরিমাণে চিনিযুক্ত খাবার বা মিষ্টিযুক্ত খাবার যারা গ্রহণ করছেন তাদের যেমন টাইপ 2 ডায়াবেটিক হওয়ার সম্ভাবনা বাড়ছে, তেমন এই খাবারগুলো কী করে শরীরের ভেতরে প্রদাহ সৃষ্টি করতে পারে, আর যখনই প্রদাহ সৃষ্টি করে সেই প্রদাহ থেকে আপনার কিন্তু ক্যান্সারের মতো সমস্যা দেখা দিতে পারে। যারা ক্যান্সারের সেল, যদি আমাদের প্রত্যেকটা সেলই কিন্তু ক্যান্সারের সেল শরীরের বা কোষগুলো, এবং এই কোষগুলোকে যখন চিনি বা মিষ্টি বেশি পরিমাণে দেওয়া হয় তখন সেগুলো কিন্তু বলা হয় যে চিনি বা মিষ্টি কিন্তু ক্যান্সারাস যে কোষগুলো এগুলোর প্রধান খাবার। সো আপনি যত বেশি চিনি বা মিষ্টি গ্রহণ করবেন তত কিন্তু আপনার এই রকমের সমস্যা হওয়ার সম্ভাবনাটা বাড়ে, শরীরের ভিতরে প্রদাহ হওয়ার সম্ভাবনাটা অনেক অনেক গুণ বন্ধুরা বৃদ্ধি পায়। Carbonated soft drink, cold drinks খুব মারাত্মক ব্যাপার, মানে কোনো অনুষ্ঠান হলে, বন্ধুবান্ধবের সাথে পার্টি হলে, বন্ধুবান্ধবের সাথে দেখা হলে যে কোনো সময় চলো একটা সফট ড্রিঙ্কস খাই বা একটা কোল্ড ড্রিঙ্কস খাই। মানে <clears throat> এবারে যে ইয়ং জেনারেশন রয়েছে তারা প্রতিদিন কোনো না কোনো একটা সফট ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস এগুলো কিন্তু তারা খাচ্ছে। বন্ধুরা, এগুলো প্রচণ্ড ক্ষতিকারক, প্রচণ্ড প্রচণ্ড ক্ষতিকারক এবং এগুলো কিন্তু আপনার শরীরে ক্যান্সারের মতো সমস্যা সৃষ্টি করার জন্য প্রধানভাবে কিন্তু দায়ী। এই ড্রিঙ্কগুলো বা বাজারে যে সকল ড্রিঙ্ক পাওয়া যায়, ফলের জুস হোক আর যাই হোক না কেন, কম দামে নিচ্ছেন, খুব বেশি চিনি মিষ্টি মেশানো থাকে, প্রসেস করা থাকে, এগুলো কখনো আপনারা খাবেন না। বাচ্চাদেরকে তো কখনো দেবেন না। বাচ্চাদের শরীরে হরমোনাল ইমব্যালেন্স কিন্তু হতে পারে, তাছাড়া cancer হওয়ার জন্য ঝুঁকিটাকে অনেক অনেক গুণ বৃদ্ধি করে দেয়। এই খাবারগুলো অবশ্যই আপনারা খাবেন না। তাছাড়া অ্যালকোহল, চা, কফিযুক্ত খাবার, আপনি খালি পেটে চা খাচ্ছেন, কফি খাচ্ছেন, গ্যাস অম্বল অ্যাসিডিটি তৈরি করে, এগুলোর পরিমাণ আপনি কমিয়ে দিন, যা থেকে আপনার ডাইজেস্টিভ সিস্টেমের বিভিন্ন সমস্যা অবশ্যই সৃষ্টি করতে পারে। অ্যালকোহল, মদ্যপান যারা খুব বেশি পরিমাণে করেন তাদের liver cancer, pancreas cancer, colon cancer এগুলো হওয়ার সম্ভাবনা অনেক অনেক গুণ বৃদ্ধি পায়। বন্ধুরা, এই যে খাবারগুলো বললাম, এই প্রত্যেকটা খাবারই কিন্তু আমাদের শরীরের জন্য ক্ষতিকর। সো এই ক্ষতিকর খাবারগুলো যদি আপনি দিনের পর দিন গ্রহণ করছেন তাহলে আপনার শরীরে cancer হওয়ার ঝুঁকি অনেক অনেক গুণ কিন্তু বৃদ্ধি পেয়ে যাবে। তাছাড়া জন্মগত বা বংশগত একটা কারণ থাকে, দেখা গেল যে বংশগত কোনো জিনের মধ্যে সমস্যা থাকার ফলে কিন্তু আপনার মধ্যে এই সমস্যাটা চলে আসছে। তো আপনার মা বাবা বা বংশের কারোর মধ্যে যদি ক্যান্সারের সমস্যা হয়ে থাকে, আপনি সাবধান বা সতর্ক হন, আপনার জীবনযাত্রা পরিবর্তন করুন, লাইফস্টাইল চেঞ্জ করুন এবং এই খাবারগুলো আপনার খাদ্য তালিকায় থাকলে সেগুলোর পরিমাণ কমিয়ে দিন বা বাদ দিয়ে দিন, আপনার ওজন নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। আশা করি বন্ধুরা এই ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে এবং এই খাবারগুলো বললাম সেই খাবারগুলোর সঙ্গে আপনি সতর্ক হবেন এবং এই খাবারগুলো খাবার সময় একবার খেয়াল রাখবেন যে আপনি কী খাচ্ছেন। অনেক সময় চা বা কফি আমরা প্লাস্টিকের কাপের মধ্যে ব্যবহার করে খেয়ে থাকি, এই প্লাস্টিকগুলো কিন্তু আমরা গ্রহণ করছি এবং যার ফলেও আপনার কোলনের cancer বা পেটের বিভিন্ন সমস্যা হওয়ার কিন্তু অনেক অনেক এটা কিন্তু করতে পারে। সেটা অবশ্যই খেয়াল রাখবেন। আশা করি ভিডিও উপকার আসবে। ভালো লাগলে আমাদের সঙ্গে থাকবেন। এমন Health রিলেটেড অনেক ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, সেই ভিডিওগুলো দেখলেও আপনারা অনেক অনেক উপকার পেয়ে যান। ভিডিওগুলো শেয়ার করতে ভুলবেন না। কোনো কমেন্ট বা কোনো রোগ যদি আপনার থাকে এই সম্পর্কে জানতে চাইছেন অবশ্যই আমাকে কমেন্ট করুন এবং কমেন্টে আপনার সমস্যাগুলো লিখতে অবশ্যই ভুলবেন না, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে আমাদের সঙ্গে থাকবেন। নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অল করে দেবেন, তাহলে আগামী ভিডিওগুলো খুব সহজে পেয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ।